একটি দেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা যার সাথে কোনো কিছুরই তুলনা হয় না, কেউ কেউ চব্বিশকে তার সাথে গুলিয়ে ফেলার চেষ্টা করছে। Bangladesh কি একাত্তরের আগে কোনোদিন, এই বাংলাদেশের এই ভূখণ্ড একাত্তরের আগে কোনোদিন কি স্বাধীন ছিল? কোনোদিন স্বাধীন ছিল না। এবং এই স্বাধীনতা সমুন্নত থাকবে চিরকাল। আজকে আমার মুক্তিযোদ্ধারা এই স্বাধীনতাকে রক্ষা করবে, পরবর্তীতে মুক্তিযোদ্ধাদের প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম এই স্বাধীনতাকে রক্ষা করবে। একাত্তরের যেই দালালরা, একাত্তরের যেই যুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, তারা আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। তারা বিভ্রান্ত করতে চেষ্টা করছে এই জাতিকে যে চব্বিশ একাত্তরের চেয়েও গুরুত্বপূর্ণ। একটি দেশ হলো প্রধান। এই দেশে বারবার থাবা দিয়েছে হায়না, কিন্তু আমরা তা প্রতিহত করেছি। একাত্তরের দেশ, স্বাধীন দেশ বাংলাদেশের উপরে যদি হায়ানারা থাবা দেয়, সেই থাবাকে যদি আমরা প্রতিহত করি, তার অর্থ এই না যে Bangladesh বারবার স্বাধীন হচ্ছে। Bangladesh একবারই স্বাধীন হয়েছে এবং একবারই স্বাধীন থাকবে, চিরকাল সেই স্বাধীনতা থাকবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশের এই স্বাধীনতার বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের দুর্যোগ বা বা আক্রমণ এসছে। একাত্তরের স্বাধীনতার পরে পরবর্তীতে বাহাত্তর থেকে এই দেশের স্বাধীনতা বিরোধী শক্তি চারা দিয়ে উঠেছিল। তারা বিভ্রান্ত করতে চেয়েছিল যে মুক্তিযোদ্ধারা না, একটি বিশেষ দল এই দেশকে স্বাধীন করেছে। কোনো দল স্বাধীন করে নাই, মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছে। সুতরাং বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এই দেশের জনগণের উপরে নানান জুলুম, নানা ধরনের উপদ্রব হয়েছে এবং নির্যাতন হয়েছে। পঁচাত্তরে আবার পট পরিবর্তন হয়েছে, যাদের কুকর্মের কারণে পরিবেশ সৃষ্টি হয়েছিল তাদেরকে প্রতিহত করা হয়েছে। Bangladesh তখন আবার নতুন করে স্বাধীন হয় নাই। Bangladesh পঁচাত্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন নেতৃত্ব নেন, তখন আমাদেরকে এক নতুন স্বপ্ন দেখিয়েছিলেন। তিনি সেই স্বপ্নের পথে আগাচ্ছিলেন। তিনি বারবার আমাদেরকে সম্পৃক্ত করেছেন মুক্তিযোদ্ধাদের এবং এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু আন্তর্জাতিক দেশ, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র তাকে বাংলাদেশকে একটি শ্রেষ্ঠ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার সেই প্রয়াসকে ব্যাহত করেছেন, তাকে জীবন দিয়ে সেই খেসারত বা সেই জীবন দিয়ে তার সেই ষড়যন্ত্রকারীদের আক্রান্ত হতে হয়েছে।